আপনি কি চাচ্ছেন আপনার হাতে থাকা স্মার্টফোনে যেন কোনো বিরক্তিকর অ্যাডস না আসে? আপনি কি আপনার হাতে থাকা স্মার্টফোনে বিরক্তিকর অ্যাডস আসার কারণে কোনো অ্যাপসই সঠিকভাবে ইউজ করতে পারছেন না? তাহলে আপনি সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আমরা আমাদের হাতে থাকা স্মার্টফোনে বিরক্তিকর অ্যাডস আসা বন্ধ করতে পারি। সো যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, এরকম টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। So let's check it out.
ফোনে আসা বিরক্তিকর অ্যাডসগুলো অফ করার জন্য আমাদের যেতে হবে সেটিংস অপশনে। যাওয়ার পর কানেকশন অ্যান্ড শেয়ারিং অপশনে ক্লিক করতে হবে। দেন চলে আসতে হবে নিচের দিকে, এখানে প্রাইভেট ডিএনএস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। দেন চলে আসতে হবে ডিজাইনেটেড প্রাইভেট ডিএনএস। এখানে আসার পর এখানে দেখতে পাবেন মডিফাই নামে একটা লেখা থাকবে, এখানে ক্লিক করতে হবে। দেন আপনাদের এখানে কোনো লেখা থাকবে না, কিন্তু আমি পূর্বে করেছিলাম সেজন্য এখানে লেখা আসছে। সো এখানে লিখবেন D N S dot AdGuards dot com, তারপর টিক মার্কে দিয়ে দিবেন। যদি আপনি প্রাইভেট ডিএনএস এই অপশনটি খুঁজে না পান এভাবে, তাহলে আপনি এখানে সার্চ করবেন ডিএনএস লিখে, তাহলে প্রাইভেট ডিএনএস চলে আসবে। তারপর আপনি সেমভাবে কাজটা করে নেবেন। এটা অন করে দিলেই আপনার ফোনে যে বিরক্তিকর অ্যাডসগুলো আসে সেগুলো আসা বন্ধ হয়ে যাবে।